বত্রিশ হাজার টাকা দাম বলে ফেলাইছে, দেওয়ার পরে সবাই কিন্তু বলছে যে দামটা বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে, এই জন্য ওনাদের মনটা কিন্তু ভেঙে গেছে, গরুটা আর নিতে চায় না, কিন্তু অলরেডি গরুটা লেখাই হয়ে গেছে। দর্শক শ্রোতা, আমরা চেরাডাঙ্গি মেলায় রয়েছি। এই যে দেখছেন দুইটি গরু এখানে দেখছি, আর বেশ কয়েকটা কিন্তু মহিলা কাস্টমার, সবাই কিন্তু ঘিরে ধরেছেন মহিলা কাস্টমারগুলোকে। তো আমরা একটু দেখাই আপনাদের যে আসলে কত চাইছেন চাচা এটা লাস্ট?
তিরিশ।
আর উনি কত বললো?
দামে বলে নাই।
দামে বলে নাই। তিরিশ হাজার টাকা দাম চাইছেন। বকনা বকনা।
পঁয়ত্রিশ নেবো বেটি। এই ছাপা লেখা।
হয়ে গেছে, হয়ে গেছে, বিক্রি হয়ে গেল। কততে?
বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। দেখি দেখি
গরু এলা
চাচি, আসসালামু আলাইকুম চাচি, আপনারা গরু কিনলেন বত্রিশ হাজার দিয়ে? আচ্ছা, মানে পুষবেনের জন্য কিনলেন? কয়জন মিলে আসছেন গরু কিনতে?
এই তিনজন ওরাই নেবে। আচ্ছা আচ্ছা, আপনার বাসা এখানেই?
হ্যাঁ
এখানে এখানেই। আচ্ছা আচ্ছা, এই যে লেখালেখি চলছে দেখছেন।
ছয় নম্বর ছয় নম্বর গোটা মেলাটা কইবি গরু ভালো।
কি গোটা মেলা থেকে গরু ভালো?
গোটা মেলা কইবি বেটা গরু ভালো, গরু ভালো।
হ্যাঁ তাই নাকি? তাহলে বত্রিশ হাজারে অবশেষে কিনছে এটা। না না, গোটা ধরে দেন, হাত দেন, হাতে দেন। দেখছেন চারজন মহিলা কাস্টমার এসে কিন্তু গরুটা কিনেছে বত্রিশ হাজার টাকা দিয়ে। মানে একবারেই কিন্তু উনি বত্রিশ হাজার টাকা দাম বলে ফেলাইছে।
ধর থাক, ধর থাক, গোটা ধর থাক। ওইটা না লেখে হয়েছে ভাই,
দেখছেন বত্রিশ হাজার টাকা দাম বলে ফেলাইছে, দেওয়ার পরে সবাই কিন্তু বলছে যে দামটা বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে, এই জন্য ওনাদের মনটা কিন্তু ভেঙে গেছে, গরুটা আর নিতে চায় না। কিন্তু অলরেডি গরুটা লেখাই হয়ে গেছে।
এই ওমা কেরকম আজ ওমা
কি হলো, বিক্রি হওয়ার পরে হলো না?
আজ আমরা গোতে নিবে না, আমরা না নিচে গরু লেখাইছে।
কি হলো, বিক্রি হওয়ার পরে হলো না?
আজ আমরা গোতে নিবে না, আমরা না নিচে গরু লেখাইছে।
তোরা জোর করি না, হ্যাঁ, তোরা তো খালি আসি বারবার ঘুরি, তোরা কই যাবেন কই যাবেন, গরুটা তো ওরা আমার দিবি নাকি, গরুটা তো হারা নিমো। আমার এটা পছন্দ নাই, তোরা বলছে আমার এটা পছন্দ নাই।
হারা খুশি হারা ধরি বেড়ামো মালটা কি ওরা ধরি বেড়াবি? তোমাকে আর কখন থেকে গরু দিলে না নোড়াই যেত নোড়াই যেত নোড়াই গরুটা দিলে তারা ইয়া করতেন। আচ্ছা লেখাই টাকাটা দাও, লেখাই টাকা দিব ওরা। হ্যাঁ গরু লেখাই টাকা দিব।
গরু নাই নিবে নাই লেখাই কেনা কইছেন, লেখার পাতার দাম নাই সাড়ে ছয়শো টাকা। এ তোরা নাম কইছেন কেনে? তোরা নাম কইছেন কেনে? এ তোমার নাম কইবা কইছিল কে? এ তো নাম কইবেন কেনে তোরা? নাম না করলে তোরা লিখিল না হয় নাকি? নাম না করলে তো লেখা হইল না হয়।
না না তোমার নাম শুনছি, তোরা নাম কইছেন হারা লাগি।
তোরা নাম কইছেন তারপরে লিখেছি। আর আর তোমার নাম জানি না, মাংনা লেখে না। অফিসে যাবা টাকা দিবা, টাকা না দিলে অফিসে যাবা। অফিসে তো যাবা। সাড়ে ছশো টাকা আমার পকেট থেকে দিব আর তোমার জন্য। অফিসে যাও, তোরা নাই দিবেন কই এসে টাকা দিবেন।
এটার কিন্তু দাম চলছে কত? তিরিশ চাইছেন? তিরিশ তিরিশ হাজার পাঁচশো।
উপরে পাঁচশো।
আর এই পাশে কিন্তু ছোট ছোট বাছুরগুলো বিক্রি হচ্ছে। চাচা, এই বাচ্চাটার দাম কত?
এটা বাচ্চার দাম পড়বে সাড়ে চব্বিশ,
সাড়ে চব্বিশ। কত বলে কাস্টমারে?
বিশ বাইশ একুশ,
বিশ বাইশ। আর দেওয়া যাবে কত লাস্ট?
চব্বিশ হলে দিয়ে দেবো,
চব্বিশ হলে,
সাড়ে তেইশ হলেও দিয়ে দেবো।
চব্বিশ হলে এটা বিক্রি হবে। আর এটা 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 দাম কত? মালিক নাই? ও আচ্ছা। এ এ জোড়াটার দাম কত চাচা?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চাওয়া। কত বলে? কত বলে?
কত কইছে? কত কইছেন?
আঠারো। কোনটা? একটাই? একটাই ওটাই আঠারো বলছেন।
এটা নিতে যাচ্ছি আমি।
আর কত চাইলো? কত চাইলো লাস্ট? বাইশ। দেখছেন ওই গরুটাকে নিয়ে কিন্তু জ্ঞানজাম চলছে, মানে একজন দাম বলেছে আর ইনি কিন্তু দিয়ে দিয়েছে, অলরেডি লেখাও হয়ে গেছে। অন্য জনেরা বলতেছে না এই গরুটা আমরা নেব না, দাম বেশি হয়েছে। এটা নিয়ে কিন্তু কাহিনী চলছেই তখন থেকে।
লেখাই কইছে, লেখার টাকা দিবে না গরু।
দেখছেন শেষমেশ কিন্তু ওই গরুটি হয় নাই। আর লেখাইদার বলছে যে আসলে ওনারা লিখে ফেলছে, এনারা কখনো ওই টাকাটা ছাড় দিতে পারবে না। এই জন্য এনারা আরও একটি গরু দেখতেছেন, দেখে আরেকটি গরু কিনবেন, কিনে ও- ওই লেখাইয়ের যে রসিদটা ছিল সেই রসিদটা এই নামে ট্রান্সফার করে দেবেন।
সাড়ে ছশো আর একশো সাড়ে সাতশো।